গাজোল ব্লকের করকচ অঞ্চলের কান্দর বুথের সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ সূচনা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গাজোল বিডিও বিপ্লব কুমার বিশ্বাস ও গাজোল ব্লকের স্বাস্থ্য আধিকারিক ইনজামামুল হক, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, গাজোল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। গাজোল ব্লক স্বাস্থ্য আধিকারিক ইনজামামুল হক ও মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার বলেন, গাজলের করকচ অঞ্চলের কান্দর বুথের সুস্বাস্থ্য কেন্দ্রের উন্নত মানের করা হয়েছে। এখানে চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ঘর তৈরি করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এই সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। আজ প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ সূচনা করা হয়। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এই বিল্ডিং করা হয়েছে। এই সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে এলাকাবাসী উন্নত মানের পরিষেবা পাবেন।
খুব সুন্দর জায়গা। হ্যাঁ, আর সামনে ওপেন তো।
কিছু আমরা সেই ওপরে উঠবো কি করে, কিছু ওঠারও জায়গা নেই। করকচ অনেক কিছু পেলো, করকচ আমাদের আদিবাসী হোস্টেল।
আচ্ছা, মানে এই কোথায় ছিল এগুলো?
পাশের সেন্টার।
ওটা থেকে ওটা ওখানে ভাড়া ঘর মতো ছিল, ভাড়া ছিল, ভাড়া ছিল না?
না না না, এটা ব্লক থেকে তৈরি করা হয়েছিল।
ওটা ব্লক থেকে তৈরি করা হয়েছিল, কিন্তু মানে এত
খুব ভালো।
ঠিক আছে,
হ্যাঁ,
যথেষ্ট। দুটো ফ্লোর।
কর্কচ জিপিতে
সব কর্কচ জিপি, কর্কচ জিপিতে করা সব
মোট পাঁচটা।
পুকুরটা যদি পরিষ্কার করে ইয়ে করে, আমি ওই জন্য বললাম বাপি কোথায় আছিস ভাই? Thank you. সেটা এদিকে আনতে হতো।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এর আগে যে আমাদের ডিএম সাহেব ছিল না, লোকাল যারা, ওইগুলো দিয়ে
একদম একদম এটাই করে কর্কচ জিপিতে এটা উদ্বোধন হলো আজকে। আজকে এটা আমাদের বিমল সাহেব আছেন, জেলা পরিষদের সদস্য আছেন, জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির সদস্য আছেন এবং স্থানীয় লোকজন যারা আছেন সবাইকে নিয়েই হলো। এটা মানুষের জন্য করা, মানুষরা আছেন। এগুলো দেখবো এবং আশা করি এটা আমরা ভবিষ্যতে করে দিতে পারবো দ্রুত। আমি ছিলাম এবং আমাদের জেলা পরিষদের সদস্য ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন এবং আরও অন্যান্য লোকজনের সঙ্গে আমাদের এলাকাবাসী ছিলেন।
ব্লকের আমাদের করকচ অঞ্চল, করকচ অঞ্চলের আমাদের কান্দর বুথ, সেখানে আজকে আমাদের একটি উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো। যেহেতু এই এলাকাটা আমাদের আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেই দিকটা মাথায় রেখেই, কারণ অনেক সময় আছে তাদের কাছে তারা বুঝতে পারে না যে তাদের শরীর কি আছে না আছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের স্বাস্থ্য দপ্তর ওনারা চিন্তা ভাবনা করেছেন যে এখানে আমাদের একটি স্বাস্থ্যকেন্দ্র উন্নত মানের করা উচিত, কারণ বিগত দিনে ছোট ছিল, সেই জায়গাটা আমরা আরও বৃহৎ আকারে সুন্দর করে স্বাস্থ্যকেন্দ্রটা করা হয়েছে। আমার সাথে উপস্থিত ছিলেন গাজোল ব্লক আমাদের বিডিও সাহেব আছেন, আমার সাথে বিএমও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বোন শিখা আছেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আমাদের মিলনদা, এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্য বিভাগের বিভিন্ন আমাদের যারা দিদিরা আছেন, আমাদের আশাকর্মীরা আছেন, নার্সরা আছেন, এবং সর্বোপরি আমাদের এলাকাবাসী, এই এলাকার সকল জনগণকে নিয়ে আমরা আজকের এই শুভ উদ্বোধন আজকে আমরা করলাম।